পিআর না বুঝলে বিনা টাকায় ক্লাস নিতে রাজি আছি, বললেন রেজাউল করিম। দেশের মানুষ ওয়ান ম্যান ওয়ান ভোট পদ্ধতি চায়, পিআর গ্রহণযোগ্য নয়, বললেন মঈন খান। এবং সর্বশেষ জানাবো, একশো পঞ্চাশ আসনে প্রার্থী চূড়ান্তে হিমশিম খাচ্ছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পিআর না বুঝলে বিনা টাকায় ক্লাস নিতে রাজি আছি, বললেন রেজাউল করিম। জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অনেকেই বলেন পিআর নাকি বুঝেন না। পিআর যদি না বুঝেন, আমরা জামায়াত ইসলামীর পক্ষ থেকে বিনা টাকায় পিআর এর ক্লাস নেওয়ার জন্য রাজি আছি। রেজাউল করিম বলেন, একাত্তর শতাংশ মানুষ পিআর এর পক্ষে রায় দিয়েছে। কালো টাকা মুক্ত, চাঁদাবাজি মুক্ত, ফ্যাসিবাদ পেশি শক্তি মুক্ত এবং সব মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে অবশ্যই জনগণের কল্যাণে পিআর এর দাবি মেনে নিতে হবে। তিনি আরো বলেন, অনেকেই বলতে চান জামায়াত ইসলামী নাকি নির্বাচন পেছাতে চায়। আমরা বলি তারা প্রার্থী এখনো দিতে পারেনি, তারা নির্বাচনে এগিয়ে না জামায়াত ইসলামী তিনশো আসনের প্রার্থী দিয়ে রাজপথে কাজ করছে, মানুষের কাছে যাচ্ছে, তারা এগিয়ে আছে। সংস্কার, বিচার ও জুলাই সনদের আইনি ভিত্তি যদি নিশ্চিত করা হয়, তাহলে ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব। একশো পঞ্চাশ আসনের প্রার্থী চূড়ান্তে হিমশিম খাচ্ছে বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্তত একশো পঞ্চাশটি আসন চিহ্নিত করেছে, যেখানে আসন্ন জাতীয় নির্বাচনে শক্তিশালী প্রার্থী মনোনয়নে সমস্যার আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছেন দলটির নেতারা। তাদের দাবি, অভ্যন্তরীণ জরিপ ও তৃণমূল নেতাদের প্রতিবেদনের ভিত্তিতে বাকি একশো পঞ্চাশ আসনে একজন করে প্রার্থী চূড়ান্ত করতে তেমন কোনো সমস্যা হচ্ছে না। বিএনপির এক নেতা বলেন, একশো পঞ্চাশ আসনে যোগ্য প্রার্থী নেই, প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে জেতার সম্ভাবনা কম। যদি বিরোধীরা বিএনপির দুর্বল প্রার্থীর সুযোগ নেয়, তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে। মনোনয়ন প্রক্রিয়ার সঙ্গে যুক্তরা প্রার্থী সংকটের কয়েকটি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে রয়েছে সম্ভাব্য প্রার্থীদের মৃত্যু, জনপ্রিয়তা কমে যাওয়া, বয়সজনিত সমস্যা ও কিছু আসনে অতিরিক্ত প্রার্থী। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি স্থায়ী কমিটির তিন সদস্য the daily স্টারকে জানান, এসব আসনে বিএনপি একশো জনেরও বেশি নতুন প্রার্থীর বিষয়ে বিবেচনা করছে। এক বিএনপি নেতা জানান, এই সম্ভাব্য নতুন প্রার্থীদের বাছাই করা হচ্ছে সততা, ত্যাগ, তৃণমূল পর্যায়ে জনপ্রিয়তা ও পরিচ্ছন্ন ভাবমূর্তির জন্য। দুই হাজার তেইশ সালের আঠারোশে অক্টোবর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সহিংসতার কারণে সমাবেশ করা সম্ভব হয়নি। সেই ঘটনার পর যারা আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন তাদেরকে প্রার্থী হিসেবে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানান এক নেতা। জুলাই অভ্যুত্থানের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার টিম প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেন। ইতোমধ্যে পাঁচটি অভ্যন্তরীণ জরিপ সম্পন্ন হয়েছে। সূত্র জানায়, বিএনপি যেসব আসনে শক্ত অবস্থানে রয়েছে বলে মনে করছে, তেমন এমন একশো পঞ্চাশ আসনে তারেক রহমান ইতোমধ্যেই প্রার্থী চূড়ান্ত করেছেন। তাদের অনেকেই দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। গত বিশে সেপ্টেম্বর থেকে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে জ্যেষ্ঠ নেতারা শত শত মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে বৈঠক করেছেন। তাদের লক্ষ্য হলো নির্বাচনে দলের অভ্যন্তরীণ বিরোধ এড়ানো। যেসব আসনে প্রার্থীর সংখ্যা বেশি, সেগুলো দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে স্থায়ী কমিটির কয়েকজন সদস্যকে। আর পরামর্শ দিতে সহায়তা করেছেন সাংগঠনিক সম্পাদকরা। তারেক রহমানও ভিডিও কলে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছেন। বিএনপি ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, একশো থেকে একশো বিশটি আসনে তিন চারজন করে শক্তিশালী প্রার্থী মনোনয়ন চাইছেন। The daily স্টারকে তিনি বলেন, এখন দল ভাবছে মনোনয়ন দেওয়ার আগেই প্রার্থীদের সঙ্গে আলোচনা করা ভালো, কারণ দল আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দিয়ে দেওয়ার পর নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই কারণেই দল এখন থেকেই তাদের সঙ্গে আলোচনা করছে। কয়েকজন মনোনয়ন প্রত্যাশী নেতাদের বলেছেন, তারা দলের চূড়ান্ত সিদ্ধান্ত মেনে নেবেন। তবে কয়েকজন নাম প্রকাশ না করার শর্তে এক প্রার্থী বলেন, যদি ভুল ব্যক্তিকে মনোনীত করা হয় তাহলে তৃণমূল কর্মীরা তাকে সমর্থন দেবে না। বিএনপির চাঁদপুর সহসভাপতি এম এ শুক্কুর পাটোয়ারি চাঁদপুর দুই আসন থেকে দলীয় মনোনয়ন চাইছেন। তিনি সহ আরো পাঁচজন স্থানীয় নেতা গত বাইশে সেপ্টেম্বর বিএনপির জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। The daily স্টারকে তিনি বলেন, আমাদের বলা হয়েছে দল যাকে মনোনীত করবে তাকে সমর্থন করতে হবে। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বরিশাল পাঁচ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ রহমতুল্লাহ একই দিন জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে দেখা করেন। তিনি বলেন, জ্যেষ্ঠ নেতাদের আশ্বস্ত করেছি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং দলের সিদ্ধান্তের বিরুদ্ধে কেউ যাব না। দলীয় কর্মকর্তারা বলেন, অক্টোবরের শেষে বিএনপি প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত করতে চায়। বিএনপি তার মিত্রদের প্রার্থী তালিকা জমা দিতে বলেছে। আওয়ামী লীগের শাসন আমলে যারা বিএনপির সঙ্গে সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে ভাগাভাগি নিয়েছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হবে। তিন দিন আগে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী জোটের নেতাদের সঙ্গে যোগাযোগ করে তালিকা চেয়েছেন। বারো দলীয় জোটের মুখপাত্র শহীদুল হোসেন বলেন, দু একদিনের মধ্যেই নাম পাঠানো হবে। বিএনপি নেতারা বলেন, তারা জাতীয় নাগরিক পার্টি ও কয়েকটি ইসলামী ও বামঘেঁষী সংগঠনের সঙ্গেও আলোচনা করছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত এসব আলোচনা চলতে পারে। তারা বলেন, এবার আসন ভাগাভাগিতে বিএনপি আরো সতর্ক থাকবে, কারণ সংশোধিত জনপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী কোনো প্রার্থী আর অন্য দলের প্রতীক যেমন বিএনপি ধানের শীষ ব্যবহার করতে পারবে না। এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিএনপি জানে যে তাদের সঙ্গে জোটে থাকা দলগুলোর নেতাদের তৃণমূলের সমর্থন নেই, তারপরও দল পূর্ণাঙ্গ তালিকা চাইছে যাতে ঐক্যের ভাঙন ঠেকানো যায় এবং আলোচনায় নিয়ন্ত্রণ বজায় রাখা যায়। দেশের মানুষ ওয়ান ম্যান ওয়ান ভোট পদ্ধতি চায়, পিআর গ্রহণযোগ্য নয় বললেন মঈন খান। দেশের মানুষ ওয়ান ম্যান ওয়ান ভোট পদ্ধতিতে অভ্যস্ত, পিআর পদ্ধতি জনগণের কাছে গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, দেশের মানুষ কোনো দলকে ভোট দিয়ে সন্তুষ্ট হতে পারে না, তারা জানতে চায় কাকে ভোট দিচ্ছেন। খাগড়াছড়ির গুইমারায় পাহাড়ি এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে জুন ছাত্র জনতার অবরোধকে ঘিরে উত্তাল পরিস্থিতি নিয়ে ডক্টর আব্দুল মঈন খান বলেন, পাহাড়ে ও সমতলে কোনো মানুষে মানুষের বিভেদ থাকতে পারে না। বিএনপি জনগণের বিভেদে বিশ্বাস করে না।
সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে ইউরোপীয় ইউনিয়ন সহযোগিতা চান জামায়াত আমির। শুধু নির্বাচন পর্যবেক্ষণ নয়, বরং একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে ইউরোপীয় ইউনিয়নের টেকনিক্যাল সহযোগিতা প্রয়োজন। ঢাকা সফররত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণের মিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে এমনটি বলছেন জামায়াতের আমির শফিকুর রহমান। আজ জামায়াতের বসুন্ধরার কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন জামায়াত আমির। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। মিয়া গোলাম পরওয়ার জানান, ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দল আমিরে জামায়াতের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ মত বিনিময় করেছে। তারা জানিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে মত বিনিময় তাদের সফরের মূল উদ্দেশ্য। তারা নির্বাচনকালীন চৌষট্টিটি জেলায় পর্যবেক্ষক কার্যক্রম চালানোর পরিকল্পনা করেছে এবং প্রতি জেলায় একজন প্রতিনিধি পাঠাবে। নির্বাচন শেষে পর্যবেক্ষণের বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে তারা আমিরে জামায়াতকে অবহিত করেছে। মিয়া গোলাম পরওয়ার আরও জানান, বৈঠকে প্রবাসীদের ভোট ও ভোটাধিকার সম্পর্কে জানতে চেয়েছে ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন টিম। তখন আমিরে জামায়াত বলেন, জামায়াতই প্রথম এক কোটির বেশি প্রবাসী ভোটারের ভোটাধিকার নিয়ে দাবি তুলেছে। এ প্রসঙ্গে নির্বাচন কমিশন বরাবর জামায়াত ইসলামের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন ও সরকার তা গ্রহণ করে ইতিমধ্যে প্রবাসীরা যাতে ভোট দিতে পারেন সে প্রক্রিয়া শুরু করেছে। জামায়াত রাষ্ট্রের দায়িত্ব পেলে মূল এজেন্ডা কি হবে, তাদের এমন প্রশ্নের জবাবে জামায়াত আমির তিনটি বিষয় উল্লেখ করেছেন। প্রথমত, এদেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা, উৎপাদনমুখী, টেকনিক্যাল দক্ষতা বিষয়ক ও মানবিক সব দিক থেকে যেন নাগরিকেরা যোগ্য হতে পারেন সে ধরনের শিক্ষা ব্যবস্থা নেওয়া হবে। দ্বিতীয়ত, করাপশন ফ্রি সোসাইটি গড়ে তোলা হবে। সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে। জামায়াতে ইসলামীর দায়িত্ব পেলে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা হবে।